নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে কাঁচা টমেটো চচ্চড়ি করবো বলে পরের বাগান থেকে না বলেই কাঁচা টমেটো তুলে নিয়ে চলে এলাম। তারপর নিজেদের চাষ করা বাগান থেকে কিছুটা ধনে পাতা তুলে আনলাম। আচ্ছা বলো তো বন্ধুরা, তোমাদের কাঁচা টমেটো চচ্চড়ি খেতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, সাথে একটু চিংড়ি থাকলে আরও জমে যায়। আমাদের এখানে মাছের বন্দর থেকে কিছু নোনা আমুদি মাছ কিনে আনলাম সকাল সকাল। আমুদি মাছ তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি সকালবেলায় মাছগুলো কেটে ধুয়ে নিচ্ছি রান্না করব বলে। আর এখন বাজে সকাল সাড়ে নটা। আমাদের সাড়ে দশটা থেকে রান্না বসে যায়, এগারোটার মধ্যে কমপ্লিট হয়ে যায়। আর আজকে আমি রান্না করবো বলছিলাম, আমার শাশুড়ি মা বললো যে আজ তোমার রান্না করতে হবে না, আমি রান্নাটা করে নিচ্ছি। তো দেখো আমার শাশুড়ি মা রান্না বসিয়ে দিয়েছে। আর এই অঘ্রাণ মাসে ধান কাটার পরে যে খড়গুলো বাড়তি হয় সেই খড়গুলো নষ্ট হয়ে যায় বলে আমাদের প্রতিদিন এই শীতের সময় খড়ের জালে রান্না হয়। খড়ের জালে রান্না খুব তাড়াতাড়ি হয়, ওই জন্য খড়ের জালে রান্না করতে খুব ভালো লাগে। তো আমার শাশুড়ি মা প্রথমে মাছগুলো ভেজে তুলে নিয়েছে, তারপরে তেলের মধ্যে ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং আদা রসুন বাটা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। উনি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছেন, তরকারিটা বসাচ্ছেন, আর আমি ওইদিকে ওনার হাতে হাতে জোগাড় করে দিচ্ছি। যেমন শিলনোড়ায় জিরেটা বেটে দিচ্ছি। শিলনোড়ার মশলার টেস্টই আলাদা। উনি রান্না করলে আমি এইভাবে ওনার হাতে হাতে জোগাড় করে দিই, আমি রান্না করলে উনিও আমার হাতে হাতে জোগাড় করে দেয়। এভাবেই মিলেমিশে কাজটা করলে কাজটাও তাড়াতাড়ি হয় এবং সম্পর্কটাও খুব ভালো থাকে। তারপরে দেখলাম এদিকে আলু টালু সব কষা হয়ে গেছে। এবারে তরকারির জল দিয়ে দেবে। জলটা ফুটে উঠলেই তার মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেবে। আর জিরে বাটাটা লাস্টে দেবে। আমাদের রান্নায় জিরে বাটা লাস্টে দেয়, তোমাদের কখন দেয়? তো এই সবজির খোসাগুলো পড়েছিল, আমি সেগুলো তুলে জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি। আর এসে দেখি না আমার শাশুড়ি মার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে, আর উনি ওদিকে চচ্চড়িটা বসিয়ে দিয়েছে। আর ভাত হয়ে গেছে বলে উনুনের পাশের মুখে আমার মেয়েকে স্নান করানোর জন্য গরম জল বসিয়ে দিয়েছি। আর উনি ওদিকে রান্না বান্না করছেন বলে আমি এদিকে স্নান করে এসে ঠাকুর পুজো করতে বসে গেছি। আজকে আপনাদের এটাও দেখাবো যে সুন্দরবন অঞ্চলের ঘরে ঘরে কিভাবে শাঁখ কাশি বাজিয়ে পূজা আরাধনা করা হয়। সুন্দরবনের মানুষের জীবনযাপন ও আদব কায়দা আরও দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
ওদের বাটি, ওদের ওদের বাটি, ওদের বাটি নিয়ে আর নি।
দিয়ে দে বাটিটা, বাটিটা দিয়ে দে।
ঠাকুর পুজো করার পর ছাদে কাপড় মেলতে মেলতে আমার একবেলার কাজ শেষ হয়ে গেল। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন।